মোনালিসা তো সামনে, আপনাদের সামনে জীবিত আছে। সো হ্যাঁ, আপনারা তো এই কারণে তো আসা। আমি দেশকে মিস করি ডেফিনেটলি। আমার যারা ভক্তরা আছেন, ফলোয়ার্সরা আছেন, আমি জানি তারাও খুব মিস করে, তারা সবসময় দেখতে চায় আমাকে পর্দায়। সো এই কারণে আসা। সো ইনশাল্লাহ দেখা যাক।
কতদিন পরে আসলেন বাংলাদেশে?
আমি কোভিডের আগে এসেছিলাম, কোভিডের পরে আর আসা হয়নি। সো এই কারণে অ্যাকচুয়ালি আমি চিন্তা করেছিলাম যে সবাইকে সারপ্রাইজ দিব। সো ইমনের সাথে যখন কথা হচ্ছিল তখন ইমন বলে this is the best time if you can come and just surprise everybody.
কতদিনের জন্য আসলেন বাংলাদেশে?
আছি আমি বেশ কিছুদিন আছি।
এখন কি কন্টিনিউ আসবেন নাকি না আসা যাওয়ার ভিতরে?
হ্যাঁ, কেন আসবো না, অবশ্যই এটা আমার দেশ, অবশ্যই আমি এখানে আসবো।
আপু,
জাস্ট আপনাদের দেখার জন্য এসেছি।
আপু,
সবসময় কাজ কাজ ভালো লাগে না সবসময়।
আপনি কিন্তু দর্শক মিস করছেন। ধরে দর্শকদেরকে যে বঞ্চিত করছেন আপনার কাছ থেকে।
সরি ভাইয়া, উচিত হচ্ছে কিনা না উচিত হচ্ছে না, এর জন্য ইনশাল্লাহ এবার বেশি বেশি কাজ করবো যেন তারা মিস না করে। সো ওটিটি প্ল্যাটফর্মটা আমি অ্যাকচুয়ালি আমি কাজ করি নাই, কারণ আমার টাইমটা ওরকম ছিল না, ওই সুযোগ আসেনি। এখন সেই সুযোগ এসেছে এবং আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর কাজ হচ্ছে। সো আমার ইচ্ছা আছে, জানি না, ভালো ডিরেক্টর, ভালো কাজ, ভালো স্ক্রিপ্ট হলে definitely I will work out. Obviously আমি কেন ফলো করবো না, আমার দেশের নাটক, আমার দেশের সবকিছুই আমি ফলো করি, সবকিছু খোঁজ খবর রাখি। সো আমার দেখা হয়েছে, যদিও ব্যস্ত থাকি অনেক, কিন্তু ব্যস্ততার মাঝখানেও দেখার চেষ্টা। আমি সুড়ঙ্গ দেখেছিলাম লাস্ট টাইম হলে যেয়ে, তারপরে শাকিব খানের ছবিটা প্রিয়তমা দেখেছিলাম। সো সবসময় বাইরে থাকলেও আমি আমার দেশকে সবসময় আমি রিপ্রেজেন্ট করি। এটা আমি, কারণ আমি আমার নিজের রুটকে আমি কখনোই ভুলে যাই। জি, এটা অ্যাকচুয়ালি অনেক ইন্টারেস্টিং হবে আমার কাছে মনে হয়। এটা তুফানের মতোই হিট হবে, যেরকম তুফান নামটা রেখেছে, তুফানের মতোই কোনো কিছু একটা হতে যাচ্ছে। সো সবকিছু মিলে আমি যেটা ট্রেলার দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। সো আশা করছি ভালো কিছু হবে। Not only তুফান, আমার মনে হয় যে আরো আরো যে ছবিগুলো আসছে, কারণ আমাদের দেশে চ্যালেঞ্জের কোনো অভাব, কিন্তু একটা অভাব আমি খুব মিস, মানে মনে হয় যে নতুন নতুন আর্টিস্টদের আমাদের সময় যেভাবে সবাই মনে রাখে বা রেখেছিল, so it's blessing for me, but ওরকম আরো আর্টিস্ট তৈরি করতে হবে, আমাদেরকেই তৈরি করতে হবে, তাই না? সো আমি ওইটা ফিল করি, আমাদেরকে আর্টিস্ট তৈরি করতে হবে, তাই না? যে আমরা যে সময় কাজ করেছি, তারপরে নতুন নতুন জেনারেশন, আমরা একটা জেনারেশন চলে গিয়েছে, সামনে আরো আরো নতুন নতুন জেনারেশন অ্যাকচুয়ালি আমাদেরই তৈরি করতে হবে এবং হচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি আমি এটা ফিল করি, আর যারা ডিরেক্টররা আছেন বা যারা এখানে কাজ করছে মিডিয়াতে, অ্যাকচুয়ালি তাদেরই উচিত আরো আরো আর্টিস্ট তৈরি করা সেভাবে।